মারেন মারেন, পড়ে গেছে মনে হচ্ছে, পড়ছে পড়ছে পড়ছে, পড়ে গেছে, সুন্দর। তারপর 3 নম্বর বল, 2 নম্বর বল মারেন সুন্দর করে, বুট পুরস্কার লাগে লাগে নাই, মিস। তারপর 3 নম্বর বল দেখি কই যায়, 3 নম্বর বল দেখি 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 দেখি, আরে এটাও মিস। তারপর 4 নম্বর বল, 4 নম্বর বল দেখি কি হয়, মারেন সুন্দর করে, 4 নম্বর বল, আরে খুঁটটা মারছে, হয় নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ময়দা পুরস্কার। মারেন দেখি সুন্দর করে, 4টি বল পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। তারপরে 2 নম্বরটা মারেন দেখি, 2 নম্বরটা এটা পড়বো, পড়ছে পড়ছে, পড়ে গেছে, সুন্দর। তারপর 3 নম্বর বল, এটি কোথায় গিয়ে পড়ে দেখি, লাগে নাই, মিস। তারপরে 4 নম্বর বল মারেন সুন্দর করে, পড়ে গেছে, সুন্দর, পড়ছে, পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে 2টি পুরস্কার। মারেন সুন্দর করে দেখি বল কোথায় গিয়ে পড়ে, মনে হচ্ছে পড়ে যাব, পড়ে গেছে, সুন্দর। তারপরে 2 নম্বর বলটি মারেন সুন্দর করে, এটি দেখি কোথায় যায়, লাগে নাই, মিস। তারপরে 3 নম্বর বল মারেন সুন্দর করে, ডাবল পুরস্কার পান নাকি দেখি, ডাবল ডাবল পড়ে গেছে মনে হচ্ছে, পড়ে গেছে, না, মিস। এই বলটি কোথায় গিয়ে পড়ে, লাগছে কিন্তু পড়ে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে কি এক প্যাকেট পুরস্কার। মারেন দেখি, মারেন, পড়ছে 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 মনে হচ্ছে, কিন্তু না, মিস। তারপর 2 নম্বর বলে চলে আসেন, দেখি বুট পুরস্কার পান নাকি, মনে হয় পড়ে যাবো, দেখি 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 দেখি, মিস। তারপর 3 নম্বর, 3 নম্বর মারেন ঠাস করে, এটাও কিন্তু মিস। তারপর 4 নম্বর বলটি মারেন ঠাস করে, দেখি লাগে নাকি, লাগছে মনে হয় পুরস্কার পেয়ে যাবেন, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি সুন্দর করে মারেন, এইটি বল কোথায় গিয়ে পড়ে, মনে হয় পড়ে যাবে, কিন্তু না, মাঠের বাইরে। তারপরে 2 নম্বর বল মারেন সুন্দর করে, এই যে এটা মরে গেছে, সুন্দর, না, বলটি চলে গেছে বাইরে। দেখি ডাবল পুরস্কার নিতে পারেন নাকি, কিন্তু না, মিস। 4 নম্বর বলটি মারেন, দেখি কোথায় গিয়ে যায় বল, পড়ছে পড়ে হচ্ছে, দেখি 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 দেখি, পড়ছে পড়ছে পড়ছে, না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি, পড়ছে মনে হচ্ছে, পড়ে যাবো মনে হচ্ছে, পড়ে গেছে মনে হচ্ছে, দেখি দেখি, না, মিস। তারপর 2 নম্বর বলটি মারেন, দেখি কোথায় গিয়ে বলটি যায়, পড়ছে এবার মনে হচ্ছে, দেখি দেখি দেখি, মিস। তারপর মারেন দেখি 3 নম্বর বলে ডাবল পুরস্কার, কিন্তু লাগে নাই, মিস। তারপরে 4 নম্বর বল মারেন দেখি, এটিও কিন্তু মিস, দাগের বাইরে ছিল, দাগের বাইরে থেকে বলটি লাগছে, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি 4টি বল, কয়টি পুরস্কার আজকের খেলায় আপনি নিতে পারেন, এই বলটি লাগে নাই, মিস। তারপরে 2 নম্বর বল দেখি এটি কোথায় যায়, পড়বো, পড়ছে পড়ছে, না, মিস। তারপর 3 নম্বর বল, এটি কোথায় যায়, লাগছে মনে হচ্ছে, দেখি দেখি দেখি, পড়ছে পড়ছে, পড়ে গেছে, সুন্দর। তারপর 4 নম্বর বল মারেন দেখি, চিনি নিতে পারেন নাকি, মিস। উনি পেয়ে যাচ্ছে ডাবল পুরস্কার।
দেখি বল কোথায় গিয়ে পড়ে, লাগে নাই, মিস। তারপর 2 নম্বরটা, এটাও মিস। তারপর 3 নম্বরটা, এটা দেখি কোথায় যায়, এটাও মিস। 4 নম্বর বল মারেন সুন্দর করে, মনে হয় পড়ে গেছে, মোর পড়ছে পড়ছে না, মিস। পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি 4টি পুরস্কার, 4টি বল থেকে কয়টি পুরস্কার আজকে নিতে পারেন, মিস। তারপর 2 নম্বর বল, বুট পুরস্কার পান নাকি দেখি, মনে হচ্ছে পড়বে না, লাগেই নাই, মিস। তারপর 3 নম্বর বল মারেন সুন্দর করে, ডাবল পুরস্কার নিতে পারেন নাকি, এটাও কিন্তু মিস। তারপর 4 নম্বর বল, এটা কিন্তু লাগাইতে পারে নাকি, একটি বলও লাগাইতে পারে নাই, এটা লাগছে কিন্তু, পড়বো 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 পড়বো, পড়ে গেছে, সুন্দর, পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার। দেখি মুরব্বী কি করেন আজকের এই খেলায়, কিন্তু লাগাইতে পারে নাই, মিস। তারপর 2 নম্বর বলটি মারেন সুন্দর করে, দেখি আজকের পুরস্কার নিতে পারেন নাকি, মনে হয় পড়ে গেছে, পড়ে গেছে না, মিস। তারপর 3 নম্বর বল মারেন, 3 নম্বর বল মারেন ঠাস করে, দেখি পড়ে নাকি গর্তে, মিস। তারপর 4 নম্বর বল, দেখি চিনি পুরস্কারটি আপনি নিতে পারেন নাকি, মনে হয় লাগছে লাগছে, পড়বো পড়বো, পড়ে নাই পড়ে নাই পড়ে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি 4টি পুরস্কার, লাগলেই পুরস্কার, না অন্য গর্তে পড়ে গেছে, মিস। তারপরে 2 নম্বর বলটি মারেন সুন্দর করে, এটি কোন দিকে যায়, এটি অন্য গর্তে পড়ে গেছে, এটিও মিস। তারপর 3 নম্বর বল মারেন সুন্দর করে, এটি কই যায়, এটিও মিস। তারপর 4 নম্বর বল মারেন দেখি, 4 নম্বর বল, এটি পড়ে গেছে মনে হচ্ছে, আহারে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি বল, একটি বল আরেকটি বল দিয়ে গর্তে ফেলতে পারলেই পুরস্কার, কিন্তু না, মিস। 2 নম্বর বল মারেন দেখি, 2 নম্বর বল, এটা মনে হয় পড়ে যাবো দেখি, আরে কপালে নাই। 3 নম্বর বল পড়ছে, মনে হয় পড়বো, পড়ছে পড়ছে, আরে নাই, মিস। 4 নম্বর বল মারেন, এটা দেখি কই যায়, এটা এটা, আরে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। পুরস্কার মনে হয় এটা পেয়ে যাবে, মনে হচ্ছে পড়ে যাবে, দেখি কই যায় কই যায় কই যায় কই যায়, মিস। তারপর 2 নম্বর বল মারেন ঠাস করে, এটা দেখি, এটা মনে হয় পড়বো, এটা পড়ে গেছে, পড়ছে পড়ছে পড়ে গেছে, ডাবল পেয়ে বুট পেয়ে গেছে, সুন্দর। 3 নম্বর বল মারেন ঠাস করে মারেন, দেখি ডাবল পুরস্কার পান নাকি, মারেন ঠাস করে, বুট পুরস্কার পেয়ে গেছেন, ডাবল পুরস্কার মিস। তারপর চিনি দেখি পান নাকি, মারেন চিনি পুরস্কার, দেখি লাগে নাই, মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। মারেন দেখি সুন্দর করে, 4টি পুরস্কার নিতে পারেন নাকি আজকের খেলায়, মারেন, পড়ছে মনে হচ্ছে, দেখি পড়ছে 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 না, দেখি 2 নম্বরটা মারেন ঠাস করে, পড়ে নাই, মিস। তারপর 3 নম্বর বল মারেন দেখি, 3 নম্বর বল লাগছে মনে হচ্ছে, না, মিস। 4 নম্বর বল মারেন ঠাস করে, দেখি কই যায়, চিনি পুরস্কার পান নাকি, মিস। পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার।
আজকের পুরস্কার পান নাকি? মনে হয় ময়দা পেয়ে গেছে মনে হয়, না মিস। তারপরে 2 নম্বর বল মারেন, ঠাস করে মারেন, মারেন, পেয়ে গেছেন মনে হচ্ছে পুরস্কার, বুট পেয়ে গেছেন মনে হয়, দেখি মিস। তারপর সুন্দর করে মারেন, এটা দেখি কই যায়, লাগেই নাই বল, তাহলে কেমনে? তারপর 4 নম্বর বল মারেন, দেখি চিনি পুরস্কার, এটাও লাগে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি ঠাস করে, কয়টা পুরস্কার আজকের খেলায় নিতে পারেন? মিস, বল লাগে নাই। তারপরে 2 নম্বর বলটি সুন্দর করে মারেন, বুট পুরস্কার দেখি পান নাকি, মারেন, বুটের মধ্যে মারেন, বুট পুরস্কার, মিস। তারপরে ডাউল পুরস্কার দেখে নিতে পারেন নাকি, ডাউল লাগে, এটাও লাগে না, আরে খেলোয়াড় একটা বল লাগাইতে পারে নাই। তারপর 4 নম্বর বল, এটাও লাগে নাই, খুবই সুন্দর, একটাও লাগাইতে পারে নাই, একটি বেশি সান্ত্বনা পুরস্কার। দেখি উনি কি করতে পারে আজকের খেলায়। মারেন, মারেন, দেখি এটি কোথায় যায় থেকে মি পড়বো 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 পড়বো, পরে পড়ে নাই, মিস। তারপর 2 নম্বর বল মিস। 3 নম্বর বল মারেন, 3 নম্বরটা লাগছে মনে পড়ে গেছে, ডাবল পেয়ে গেছে, সুন্দর। 4 নম্বরটা দেখি কি হয়, চিনি পুরস্কার, দেখি চিনি পান নাকি, মিস, পেয়ে গেছে এক প্যাকেট ডাবল পুরস্কার। মারেন দেখি, মারেন, পড়ছে, পড়ছে না, মিস। তারপর 2 নম্বরটায় চলে যান, 2 নম্বরটায় এই যে পড়ে গেছে, পড়ছে, সুন্দর পড়ে গেছে। তারপর 2 নম্বর বল, এটা দেখি কই যায়, পড়ছে বড় মনে হচ্ছে, আরে কপালে নাই, দেখি কোথায় গিয়ে পড়ে, মারেন টাস করে, পড়ছে মনে হচ্ছে, দেখি দেখি, কপালে নাই, মিস। তারপর মারেন 4 নম্বর বল, দেখি কোথায় যায়, পড়ে গেছে মনে হচ্ছে, সুন্দর, পেয়ে যাচ্ছে, আসেন, পেয়ে যাচ্ছে এক প্যাকেট, 2 প্যাকেট পুরস্কার। মারেন দেখি 4টি পুরস্কার আজকে, 4টা লাথিতে নিতে পারেন নাকি, দেখি, মিস। 2 নম্বর বল মারেন, এটা কোথায় গিয়ে পড়ে দেখি, পড়বো মনে হচ্ছে, না না, মিস। তারপর 3 নম্বর বল, 3 নম্বর বল, এটাও কিন্তু মিস। 4 নম্বর বল দেখি কি হয়, মারেন 4 নম্বর বলে, এটাও কিন্তু লাগে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি পুরস্কার পান নাকি, মনে হয় পড়ে গেছে করতে বল, দেখি দেখি, মিস, মিস। তারপর 2 নম্বর বল মারেন, দেখি এটা কোথায় যায়, এটা পড়ছে, পড়ছে, পড়ছে না, মিস। পড়লেই কিন্তু পেয়ে যাবেন ডাবল পুরস্কার। পড়ে গেছে মনে হচ্ছে, দেখি পড়ে গেছে, আরে কপালে নাই। সরব মারেন সুন্দর করে, দেখি এই চিনি পুরস্কারটি আপনি নিতে পারেন নাকি, মারেন, চিনি পুরস্কার পান নাকি, আরে এটি অন্যদিকে চলে গেছে, মিস। পেয়ে যাচ্ছেন আপনি একটি সান্ত্বনা পুরস্কার। দেখি এইটি কোথায় যে থাকে, কিন্তু না, মিস। তারপরে 2 নম্বর বল মারেন, 2 নম্বর বল দেখি, মারেন সুন্দর করে, পুরস্কার পান নাকি, মিস। লাগছে মনে হচ্ছে, দেখি, আহারে মিস। তারপর 4 নম্বর বল মারেন, দেখি চিনি পুরস্কার পান নাকি, মনে হয় পড়ে গেছে চিনি পুরস্কার, ইয়েস পড়ে গেছে, পেয়ে যাচ্ছেন আপনি চিনি পুরস্কার।
মারেন দেখি বল, দেখি কোথায় গিয়ে পড়ে, পড়ছে মনে হচ্ছে পুরস্কার আজকের খেলায়, দেখি মিস। তারপর 2 নম্বরটা মারেন, 2 নম্বর পুরস্কার দেখি পান নাকি, পড়ে গেছে মনে হচ্ছে, পড়ে গেছে, বুট পেয়ে গেছে, সুন্দর। তারপর 3 নম্বর পুরস্কার ডাউল পুরস্কার দেখি পান নাকি, মারেন, ডাউল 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 ডাউল, মিস পুরস্কার। তারপর লাস্ট বল, চিনি পুরস্কার পান নাকি দেখি, মারেন, আরে লাগে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। মারেন মারেন সুন্দর করে মারেন, এইবার মনে হয় পড়ে যাবো, পড়ছে পড়ছে, মিস। মারেন সুন্দর করে, পড়লেই কিন্তু পেয়ে যাবেন পুরস্কার। পড়ে গেছে, বুট পুরস্কার মনে হয়, না না মিস। তারপর 3 নাম্বারটা ডাউল পুরস্কার পায় নাকি দেখি, এটাও কিন্তু মিস। তারপর 4 নাম্বারটা দেখি, চিনি পুরস্কার মারেন, আরে মা না মিস, ক্রস লাইন ক্রস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি 4টি পুরস্কার আজকে নিতে পারে নাকি যাচ্ছি, মনে হয় পড়ে গেছে কিন্তু না মিস। তারপর 2 নম্বর বল মারেন সুন্দর করে, বুট পুরস্কার নিতে পারেন নাকি, গর্তে পর বললেই কিন্তু পুরস্কার। পড়ছে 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 পড়ছে, আরে কপালে নাই, আরে মিস। তারপর নম্বর বল মারেন সুন্দর করে, পড়ছে মনে হচ্ছে, দেখি মিস। 4 নম্বর বল দেখি চিনি পুরস্কারটি আজকের খেলায় নিতে পারেন নাকি, এটাও কিন্তু মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আগে দেখি আজকের খেলায় উনি কি করতে পারেন, একটি পুরস্কার নিতে পারেন নাকি, এটি মিস। তারপর 2 নম্বরটি মারেন, 2 নম্বর বল দেখি কোথায় গিয়ে থাকে, এটাও কিন্তু মিস। তারপর 3 নম্বর বলে চলে আসেন, এটি মিস হয়ে গেছে। 3 নম্বর বলে ডাবল পুরস্কার নিতে পারেন নাকি দেখি, এটাও কিন্তু মিস। দেখি 4 নম্বর পুরস্কার চিনি পুরস্কার নিতে পারেন নাকি, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। 4টে পুরস্কার আজকের খেলায় নিতে পারেন নাকি, মুরব্বী কি করেন, মিস। তারপর 2 নম্বর বল মারেন দেখি, বুট পুরস্কার পড়ে গেছে, সুন্দর বুট। তারপর ডাউল পুরস্কার দেখি কি হয়, পারবেন আপনি, পারবেন পারবেন, লাগছে, মিস। তারপর চিনি পুরস্কারটি কিন্তু আপনাকে নিতেই হবে, মারেন সুন্দর করে, চিনি পুরস্কার লাগছে, দেখি দেখি কই যায়, আরে নাই মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। মারেন 4টি বল, 4টি পুরস্কার আজকের খেলায়, মারেন সুন্দর করে, দেখি ময়দা পুরস্কার পান নাকি, আহারে মিস। তারপর 2 নম্বরটি মারেন, 2 নম্বর বল, এটাও কিন্তু মিস, রং শট। তারপর 3 নম্বর বলে কি হয় দেখি, 3 নম্বর বল মারেন মারেন, 3 নম্বরটি ডাবল পুরস্কার পেয়ে গেছে মনে হচ্ছে, পেয়ে গেছে, সুন্দর। তারপর 4 নম্বর বল, চিনি পুরস্কার কিন্তু আপনাকে নিতে হবে, লাগছে মনে হচ্ছে কিন্তু না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাবল পুরস্কার। মারেন 4টি বল, 4টি পুরস্কার আজকের খেলায়, সুন্দর করে মারেন। আরে বলটি কিন্তু লাগে নাই বলে, 2 নম্বর বল মারেন, বুট পুরস্কার কিন্তু আপনাকে নিতে হবে। দেখা যাক দেখা যাক, আরে একটুর জন্য মিস। নাম্বার বল মারেন সুন্দর করে, ডাবল পুরস্কার পান নাকি, মনে হয় পড়ে গেছে, সুন্দর। তারপর চিনি পুরস্কার দেখি পান নাকি, মারেন চিনি পুরস্কার, চিনি চিনি চিনি, আহারে মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাবল পুরস্কার।
মারেন দেখি চারটি পুরস্কার আজকের খেলায় আপনার জন্য। কয়টি পুরস্কার নিতে পারেন এই খেলায়? কিন্তু না, মিস। তারপর দুই নম্বরটা মারেন, দুই নম্বরটা দেখি কই যায়। এটা পড়ছে পড়ছে পড়ছে, পড়ে গেছে, সুন্দর। তিন নম্বর বল, ডাবল পুরস্কার পান নাকি? পড়ে গেছে মনে হচ্ছে, লাগে নাই, মিস। চার নম্বর বল দেখি, চিনি পুরস্কার, চিনি চিনি, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, আরে কপালে নাই। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। মারেন দেখি সুন্দর করে, কয়টি পুরস্কার? এই যে পড়ে গেছে, পড়ছে পড়ছে, আরে না, কপালে নাই। গর্তে পড়লে কিন্তু পেয়ে যাবেন পুরস্কার। পড়ছে পড়ছে পড়ছে, আরে না, কপালে নাই। তারপরে তিন নম্বরটা মারেন, তিন নম্বর পুরস্কার দেখি ডাবল পান নাকি, মারেন সুন্দর করে। এটা মনে হয় পড়ে গেছে, পড়ছে পড়ছে, না, কপালে নাই। চার নম্বরটা, তারপরে দেখি চার নম্বর পুরস্কার, মারেন সুন্দর করে, পড়ে গেছে মনে হচ্ছে, পড়ছে পড়ছে পড়ছে, না, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, সামনে আসে একটি সান্ত্বনা পুরস্কার।